আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক সরকার। বন্ধুরা আমার একটা শাকের সাথে পরিচয় করে দেই। এটা আমাদের গ্রামের বাসা দনকলুস বলা হয়। আপনারা কোন বাসায় চিনেন আমার কমেন্টে জানাবেন। এটা অনেক ঔষধি গুণ ক্ষমতার ভিতরে রয়েছে। তবে এই যে দেখেন ফল, এই শাকগুলি আমি বেশি বেশি করে খাই, আপনারাও খাবেন। আর যাদের হাড়ের গঠন বৃদ্ধি হয় এবং শরীরের বিষ ব্যথা থেকে চিরমুক্তি পেয়ে যাবেন। আর শরীরের বিষ ব্যথা আছে এবং জয়েন্টের ব্যথা আছে, এর জন্য বিশাল উপকারী এটা যদি আপনি খেতে পারেন। এছাড়া দেখা যায় অনেকে পেটের জন্য আপনার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য, আপনি অশ্ব গ্যাস বগন্ধ হয় এর কারণে, এটা যদি নিয়মিত খেতে পারেন আপনার অশ্ব গ্যাস বগন্ধ থেকে ইনশাল্লাহ নিরাপদ হবে ইনশাল্লাহ। খেয়ে দেখবেন। এবং এটা এত গুণ ক্ষমতার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছে, আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত, জংলার গাছ, প্রতিটি গাছই আল্লাহ তাআলা মানুষের মঙ্গলের জন্য নাজিল করেছেন। আপনি এটি এই প্রাকৃতিক যে জিনিসগুলি রয়েছে এটা বেশি বেশি করে খাবেন, সময় পাইলেই এটা বেশি বেশি করে খাবেন। আপনি এইগুলি যে গুণ ক্ষমতার সবসময় পাওয়া যায় না, এটা সিজনে বেশি বেশি পাওয়া যায়, আবার সিজন ছাড়া এগুলি কিন্তু বেশি একটা মিলে না। আপনি এটা যদি সেবন করতে পারেন, আপনি কল্পনাই করতে পারবেন না আল্লাহ তাআলা এর ভিতরে এত নিয়ামত রেখেছেন। অনেক রোগের উপকার হয়ে থাকে। আমি তো এক রোগী এক ভিডিওতে সব বলা সম্ভব হচ্ছে না, আপনারা খেয়ে দেখবেন। এই যে আমি এগুলি নিয়মিত খেয়ে থাকি, দেখেন এগুলি নিয়মিত খেয়ে থাকি, আপনারা খাবেন। এটা ভালো করে শুকাইয়া যদি গুঁড়া করে পাউডার করে খান, আর তাতেও আপনি উপকার পাবেন। আর এছাড়া যদি আপনি ভাতের সাথে আপনি ভালো করে ভাজি করে আপনি শাক হিসাবে খেতে পারেন। এছাড়া যদি এটা যদি আপনি গুঁড়া করে খাইলেও উপকার হয়। এছাড়া যদি আপনি পানিতে ভিজাইয়া এটাকে জাল করে নিতে পারেন, এটা রস খেতে পারেন। তারপরে যে শিকড়তে শুরু করে পাতাতে শুরু করে এই সম্পূর্ণই কিন্তু ওষুধে গুণে ভরপুর রয়েছে এর ভিতরে। আল্লাহ রহমতের মালিক, আপনি কল্পনাই করতে পারবেন না এই শাকের ভিতরে এত শেফা দান করেছে আল্লাহ তাআলা। আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত আপনি খেয়ে দেখবেন। আপনি আল্লাহ রহমতের মালিক, একের থেকে সাত দিন খাওয়ার পরে আপনি হাজার হাজার টাকার ওষুধ খেয়েছেন, ওর থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন এটা যদি আপনি সেবন করতে পারেন। আল্লাহ এত গুণ ক্ষমতার ভিতরে দিয়েছে, ইনশাল্লাহ আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহর কুদরতি, আল্লাহর নিয়ামত এই গাছের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছে। আমি এটা রেগুলার খেয়ে থাকি, তাই আমি এই যে শাক এখান থেকে সরাচ্ছি এগুলি খাবার জন্য, আপনারা খেয়ে দেখবেন। আর যারা আমার পেজে দেখছেন একটু শেয়ার করে দিবেন। আর যারা আমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে আরেকবার জানতে পারে, বুঝতে পারে। এই শাকগুলি বেশি বেশি সেবন করবেন। আপনি অন্য অন্য শাকের থেকে এটা গুণাগুণ বেশি রয়েছে। আল্লাহ রহমতের মালিক, আপনি খেয়ে দেখবেন, আপনি অল্পতে আপনার হাজার হাজার টাকার সাশ্রয় হয়ে যাবে। আপনি যে ডায়াবেটিসের জন্য উপকার হয়ে থাকে, অনেক রোগের কাজ হয়ে থাকে, এটা খাইলে তার কোনো ক্ষতি নাই। আপনি খেয়েই দেখবেন, আপনি খেয়েই দেখেন, এটা কোনো রিয়াকশন নাই, কোনো দেহের কোনো ক্ষতি নাই। এটা যদি আপনি সহ পরিবার নিয়ে খেতে পারেন, আপনি নিজেও খেতে পারেন, রোগ আপনার রোগ আছে খেতে পারেন, আপনার কোনো রোগ নাই তারপরে এটা খাবেন, তাতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার শারীরিক দুর্বলতার কাজ করবে, অনেক রোগের উপকার হয়ে থাকে ইনশাল্লাহ। খেয়ে দেখবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।